সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কথা বলবো বাচ্চাদের প্যারাসিটামল সিরাপ নিয়ে। প্যারাসিটামল কোন কোন জ্বরের ক্ষেত্রে কোন কোন সিরাপ বেশি কার্যকর সেই তথ্যগুলো দেবো আপনাদেরকে। napa সিরাপ, এটি রাসবেরি স্বাদযুক্ত এবং চিনিমুক্ত। এটি আপনার জ্বর, ঠান্ডাজনিত যে জ্বরগুলো হয় সেই জ্বরের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকর এই napa প্যারাসিটামল সিরাপ। এটি বেক্সিমকো কোম্পানির, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এরপর আমি renova সিরাপ নিয়ে কথা বলবো। renova সিরাপ হচ্ছে অপসোনিন কোম্পানির। এই অপসোনিন কোম্পানির সিরাপ রেনোভার কোনো ফ্লেভার দেওয়া নাই। এটি হচ্ছে আপনার আঘাতজনিত ব্যথা এবং শিশুদের টিকা দেওয়ার পরে যে ব্যথা বা জ্বর হয় সেই ক্ষেত্রে কিন্তু renova সিরাপ অত্যন্ত কার্যকরী ঔষধ শিশুদের হচ্ছে সিরাপ। এর দাম, এটি হচ্ছে অপসোনিন কোম্পানি, ভালো একটা সিরাপ হচ্ছে আঘাতজনিত ব্যথা কার্যকর। Ace জ্বর ও ব্যথা উপশম করে সিরাপ। এটি হচ্ছে আপনার সর্দিজনিত যে জ্বরগুলো হয় বাচ্চাদের, আবার মচকে যাওয়া ব্যথা, কারো যদি হাত ডানা মচকে যায় বা কোনো ধরনের আঘাত পায় সেই ক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। সর্দিজনিত জ্বর এবং টিকা দেওয়ার পরে জ্বর ব্যথা কাজ করে। এরপর আমি fast সিরাপ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভালো সিরাপ। এটা মিষ্টি ও সুস্বাদু স্ট্রবেরি ও পাইনঅ্যাপল স্বাদযুক্ত। এটি যে কোনো ধরনের ব্যথার ব্যথায় যদি বাচ্চাদের জ্বর হয়, যেমন মাথা ব্যথা, কানের ব্যথা, স্নায়ু গোলযোগ ব্যথা অপেক্ষাকৃত কম, তীব্র বাতের ব্যথায় কিন্তু কার্যকরী এই সিরাপ। অতএব আমি বলবো napa সিরাপ হচ্ছে ঠান্ডাজনিত জ্বরে কাজ করে, আপনার renova হচ্ছে আঘাতজনিত শিশুদের টিকা দেওয়ার পর কাজ করে, Ace হচ্ছে আপনার সর্দি জ্বর, আর fast হচ্ছে কানের ব্যথা যে কোনো।